নমস্কার, আমি শ্বেতা, আবার চলে এসেছি আপনাদের পছন্দের এবং বিশ্বস্ত চ্যানেল নিউ মডার্ন দত্ত জুয়েলার্সে। আজকের এই লুকটি একটি ষষ্ঠী উপলক্ষে আমরা ক্রিয়েট করার চেষ্টা করেছি, যেটি সম্পূর্ণভাবে স্পন্সর করেছে নিউ মডার্ন দত্ত জুয়েলার্স। ষষ্ঠী দিন আমরা সবাই একটু হালকা সাজতে পছন্দ করি, হালকা জুয়েলারি পরতে পছন্দ করি, তো সেই কথা মাথায় রেখে এই লুকটি ক্রিয়েট করা হয়েছে। কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবেন। আর সেই রকম ধরনেরই কিছু গয়না নিয়েও আজকে চলে এসেছি, তো চলুন সেই গয়নাগুলো দেখে নেওয়া যাক। তো চলুন, আজকের প্রথম প্রোডাক্ট থাকছে নেকলেস। একটু হালকা ওয়েটের মধ্যে আজকে নেকলেসগুলো দেখাচ্ছি, তবে কিন্তু এর থেকেও আরও হালকা এবং ভারী উভয় ওয়েটেরই কিন্তু নেকলেস পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো প্রথম নেকলেসটা চলুন দেখে নিই। তো প্রথমেই নিয়ে চলে এসেছি এই নেকলেসটা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনে যাচ্ছে। পুজোর যে কোনো একটা দিন আপনারা ক্যারি করতে পারেন, প্রত্যেক দিনই কিন্তু এটা প্রত্যেকটা লুকের সাথেই সুন্দর লাগবে। তবে পুজো নয়, আমি আবারও বলছি, বিয়েতেও কিন্তু খুব সুন্দর লাগবে এই ধরনের নেকলেস। আর এটার ওয়েট যাচ্ছে খুব হালকা ওয়েটে 11 গ্রাম 160 মিলিগ্রামে যাচ্ছে। কারেন্ট প্রাইস জানতে কমেন্ট করবেন। নেক্সট নিয়ে এসেছি আরও একটা সুন্দর নেকলেস, দেখতেই পাচ্ছেন একদম ইউনিক কালেকশনের ওপর কিন্তু থাকছে এই নেকলেসের ডিজাইনটা। এইরকম প্রচুর পরিমাণে ইউনিক কালেকশন কিন্তু রয়েছে আমাদের শোরুমে, তার জন্য কিন্তু ভিজিট করতে হবে অবশ্যই আমাদের শোরুমে। আর প্রচুর পরিমাণে নতুন কালেকশন কিন্তু ঢুকছে আমাদের শোরুমে, তাই সেগুলো একদম মিস করা যাবে না। ঝটপট চলে আসুন আমাদের শোরুমে। আর এইটার ওয়েট যাচ্ছে 11 গ্রাম 210 মিলিগ্রাম। নেক্সট এই নেকলেসের ডিজাইনটা একবার দেখুন, এটা কিন্তু একটা পুরোপুরি ট্র্যাডিশনাল ডিজাইনের ওপরে যাচ্ছে। পুজোর জন্য কিন্তু একদম পারফেক্ট। শুধু ষষ্ঠী কেন, এই ডিজাইনটা কিন্তু অষ্টমীতেও খুবই সুন্দর লাগবে, আর বিয়েতে তো বলারই নেই। আর এইটার ওয়েট যাচ্ছে 13 গ্রাম 360 মিলিগ্রাম। 13 গ্রাম 360 মিলিগ্রামে এই নেকলেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। লাস্ট নেকলেস নিয়ে আমরা চলে এসেছি। এই নেকলেসটা দেখতেই পাচ্ছেন একটা সুন্দর মডার্নিজমের কিন্তু টাচ থাকছে এটাতে। এই মডার্ন নেকলেসটা কিন্তু আপনারা যে কোনো বয়সের মহিলারাই ক্যারি করতে পারবেন। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র 10 গ্রাম 970 মিলিগ্রাম। 10 গ্রাম 970 মিলিগ্রামে এই নেকলেসটা আপনারা পেয়ে যাবেন। চলুন তবে সেকেন্ড প্রোডাক্টে যাওয়া যাক। আজকে সেকেন্ড প্রোডাক্ট থাকছে লেডিস ব্রেসলেট। তো লেডিস ব্রেসলেটের কোন ডিজাইনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আবারও বলে রাখছি, আমাদের প্রোডাক্টের কারেন্ট প্রাইস জানতে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। তো ফার্স্টে এই লেডিস ব্রেসলেটটা দেখে নিন, এটা কিন্তু প্রত্যেকেই আপনারা ক্যারি করতে পারেন। তবে যারা আনম্যারিড ওম্যান রয়েছেন তারা কিন্তু এক হাতে এরকম ধরনের ব্রেসলেট আর একটা ওয়াচ কিন্তু ডেলি ইউজের জন্য খুব ভালো লাগবে। আর এইটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 380 মিলিগ্রাম। এরকম ধরনের প্রচুর প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে রয়েছে হালকা এবং ভারী ওয়েটের, সেগুলো দেখতে কিন্তু অবশ্যই ভিজিট করবেন আমাদের শোরুমে। আর এইটার ওয়েট যাচ্ছে, আরও একবার বলে দিই, 2 গ্রাম 380 মিলিগ্রাম।
নেক্সট এই ব্রেসলেটটা দেখুন, এটা কিন্তু অ্যাজ এ ব্রেসলেট তো অবশ্যই আপনারা ইউজ করতেই পারেন, তবে এটার কিন্তু আরও একটা ইউজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে একটা সুন্দর চোকার হিসাবেও কিন্তু টার্সেল দিয়ে এটা আপনারা ইউজ করতে পারেন। আর এইটার ওয়েট যাচ্ছে 6 গ্রাম 250 মিলিগ্রাম। খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের ওপর যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। মাল্টিপল ইউজের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেনই। আর আরও একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বর জানতে চান, তো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 8918492828। এই নাম্বারে কিন্তু আপনাদের যে কোনো কোয়ারি থাকলে আপনারা হোয়াটসঅ্যাপ করতেই পারেন। মাত্র 2 গ্রাম থেকে নেকলেস, একদমই ঠিক শুনছেন, মাত্র 2 গ্রাম থেকে নেকলেস স্টার্টিং হচ্ছে আমাদের শোরুমে। এই যে এইটাকেই দেখে নিন, এইটা কিন্তু অ্যাজ এ আপনারা নেকলেসও ইউজ করতে পারেন, আবার লেডিস ব্রেসলেট হিসাবেও কিন্তু ইউজ করতে পারেন। এটা অবশ্যই পেয়ে যাবেন আমাদের শোরুমে। এরকম আরও কালেকশন কিন্তু রয়েছে আমাদের শোরুমে, তার জন্য ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা খাগড়া বড় মুড়ির ধার, new modern Dutta jewellers and আমাদের অপর প্রতিষ্ঠান রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স। এইটার ওয়েট যাচ্ছে মাত্র 2 গ্রাম 70 মিলিগ্রাম। ব্রেসলেটের লাস্ট ডিজাইনটা দেখে নিন, এইটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 960 মিলিগ্রাম। 2 গ্রাম 960 মিলিগ্রাম এই সুন্দর ফ্লাওয়ার মোটিভের ব্রেসলেটটি পেয়ে যাবেন আমাদের শোরুমে। কারেন্ট প্রাইস জানতে কমেন্ট করুন। নেক্সট প্রোডাক্ট হচ্ছে আমাদের কানবালা। পুজো উপলক্ষে আমাদের আজকের ভিডিওটি থাকলেও কিন্তু এই গহনাগুলো আপনারা যে কোনো অকেশনে ক্যারি করতে পারেন। সামনে কিন্তু আসছে বিয়ের মরশুম, তো এই বিয়ের মরশুমেও কিন্তু এই গহনাগুলো খুব সুন্দর লাগবে, অবশ্যই ক্যারি করতে পারেন আপনারা। ফার্স্টে এই কানবালা ডিজাইনটা দেখে নিন, একটা সুন্দর মিনেকারির ওয়ার্কও রয়েছে। আমাদের শোরুমে কিন্তু মিনেকারির জন্য কোনো রকম ওয়েটের হেরফের হয় না, এখানে কালার স্প্রে ইউজ করা হয়, তাই ওয়েট কিন্তু অ্যাজ it is থাকে। আর এইটার ওয়েট যাচ্ছে 13 গ্রাম 10 মিলিগ্রাম। সামনে কিন্তু আসছে বিয়ের মরশুম, যারা উডবি ব্রাইড রয়েছেন তারা কিন্তু এরকম ধরনের একটা কানবালা ইউজ করতেই পারেন, খুব সুন্দর লাগবে। নেক্সট এই কানবালা ডিজাইনটা একবার দেখুন, এটা কিন্তু একদম একটা ইউনিক ডিজাইন নিয়ে আমি এসেছি। শুধুমাত্র ট্র্যাডিশনাল নয়, এটা কিন্তু পার্টি ওয়্যার শাড়ির সাথেও খুব ভালো লাগবে। একটা ষষ্ঠীর সুন্দর সন্ধ্যায় পার্টি ওয়্যার শাড়ির সাথে কিন্তু এই ধরনের একটা সুন্দর কানবালা আপনারা ইউজ করতেই পারেন। তবে শুধুমাত্র পুজো নয়, বারবার বলছি প্রত্যেকটা কালেকশন কিন্তু বিয়ের মরশুমের জন্য একদম পারফেক্ট। যারা কনের ছোট বোন রয়েছেন তারা কিন্তু এরকম ধরনের একটা কানবালা ইউজ করতেই পারেন, যেটার ওয়েট যাচ্ছে খুব কম, 10 গ্রাম 130 মিলিগ্রাম। আপনারা অনেকেই আছেন যারা কিন্তু বড় কানের দুল পরতে পছন্দ করে না, তারা কিন্তু এরকম ধরনের সুন্দর একটা হালকা লাইট ওয়েটের কানবালা ইউজ করতেই পারেন। এটার ওয়েট যাচ্ছে মাত্র 3 গ্রাম 640 মিলিগ্রাম।
নেক্সট প্রোডাক্ট থাকছে একটু পার্লের ওপরে চাটাই নেকলেস। তো সেই কালেকশনটা একদম একটু ইউনিক ধরনের, তো চলুন সেটা দেখে নেওয়া যাক। লাইট ওয়েটে একদম গলা ভরাট করা ট্রেন্ডিং একটা প্রোডাক্ট নিয়ে আমি এসেছি, পুজো স্পেশাল একটা কালেকশন আপনারা বলতে পারেন, যেটার ওয়েট যাচ্ছে মাত্র 6 গ্রাম 830 মিলিগ্রাম। 6 গ্রাম 830 মিলিগ্রাম একদম লাইট ওয়েটে একটা গলা ভরাট করা পার্লের নেকলেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই শোরুমে। মাত্র 3 গ্রাম ওয়েটে গলা ভরাট করা নেকলেস, একদমই তাই, ঠিক শুনছেন, মাত্র 3 গ্রাম ওয়েটে আপনারা কিন্তু আমাদের পুজো স্পেশাল কালেকশন একটা গলা ভরাট করা নেকলেস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে, যেটার ওয়েট যাচ্ছে মাত্র 3 গ্রাম 750 মিলিগ্রাম। আর দেখতেই পাচ্ছেন খুব ট্রেন্ডিং একটা প্রোডাক্ট কিন্তু রয়েছে আপনাদের সামনে। একটি ভিডিওর মধ্যে কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট দেখানো সম্ভব হয়ে ওঠে না, আমাদের যে কালেকশনগুলো রয়েছে সেগুলো একটি ভিডিওর মধ্যে দেখানো হয় খুব সীমিত পরিমাণে। তাই পুরো কালেকশন দেখতে হলে অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শোরুমে। আর আমাদের ঠিকানা হচ্ছে খাগড়া বড়মুড়ির ধার, new modern Dutta jewellers, and আমাদের অপর প্রতিষ্ঠান হচ্ছে রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স। তাই পুজোতে অবশ্যই পুজোর সুন্দর সাজে সেজে উঠতে অবশ্যই ভিজিট করুন আমাদের শোরুমে। একদম একটা ইউনিক কালেকশন নিয়ে আমি চলে এসেছি। এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালার কাস্টমাইজ আপনারা করতে পারেন, যে ধরনের কালার আপনারা চাইছেন সেই কালারের ওপর কিন্তু এই ধরনের প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। আর গিফটিং পারপাসের জন্যও কিন্তু এটা একদমই সুন্দর। এটার ওয়েট যাচ্ছে মাত্র 2 গ্রাম 620 মিলিগ্রাম। কালার অপশন আপনাদের পছন্দ মতন আপনারা নিতেই পারেন। লাইট ওয়েটে গলা ভরাট করা নেকলেস কিন্তু আমি নিয়ে চলে এসেছি, পুজো স্পেশাল তো রয়েইছে, গিফটিং পারপাসের জন্যও পারফেক্ট। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র 2 গ্রাম 650 মিলিগ্রাম। 2 গ্রাম 650 মিলিগ্রামে গলা ভরাট করা নেকলেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি একদম লাস্ট প্রোডাক্ট নিয়ে। লাস্ট প্রোডাক্ট আজকে থাকছে টাই চেন। অনেকদিন আপনাদের সাথে টাই চেন শেয়ার করা হয়নি, আপনারা অনেকে টাই চেন দেখতে চেয়েছিলেন, তো চলুন টাই চেন নিয়ে চলে এসেছি, টাই চেনগুলো দেখে নেওয়া যাক। তো প্রথমে এই টাই চেনটা আপনারা দেখে নিন, এটার ওয়েট যাচ্ছে 26 গ্রাম 490 মিলিগ্রাম। সুন্দর একটা কালেকশন আপনাদের সামনে নিয়ে এসেছি, পুজোর জন্য কিন্তু একদমই পারফেক্ট। ওয়েট যাচ্ছে মাত্র 26 গ্রাম 490 মিলিগ্রাম। নেক্সট এই কালেকশনটা দেখুন, এই কালেকশনটার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা পেন্ডেন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক একটা ডিজাইনের ওপর কিন্তু যাচ্ছে এই পেন্ডেন্টটা। আর এইটার ওয়েট যাচ্ছে 23 গ্রাম 960 মিলিগ্রাম। চলুন নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটার পেন্ডেন্টের ডিজাইনটা কিন্তু একটা ময়ূর প্যাটার্নে যাচ্ছে, দুটো ময়ূর কিন্তু রয়েছে এই পেন্ডেন্টটাতে। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু যাচ্ছে এইটা। এইটার ওয়েট যাচ্ছে মাত্র 27 গ্রাম 280 মিলিগ্রাম। আজকের ভিডিওটি শেষ করব একদম একটা লাইট ওয়েটের টাই চেন দিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি। খুবই সুন্দর একটা লাইট ওয়েটের টাই চেন থাকছে, শুধুমাত্র আপনাদের জন্য একটা স্পেশাল কালেকশন, যেটার ওয়েট যাচ্ছে মাত্র 5 গ্রাম 840 মিলিগ্রাম।
তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোন প্রোডাক্টটি আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।